ওনার বাড়ি চরফ্যাশন ভোলায়। আমরা বললাম জুবাইদ ভাই, এলাকায় আপনার কিছু সময় দেওয়া দরকার। আপনি শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন, সংগঠনের এত বড় দায়িত্ব পালন করছে, এলাকায় তো আপনার কিছু হক আছে। উনি বলতেন, দেখেন আমি ওই লাইনের লোক না, আমি সংগঠন আমাকে সেই লাইনের দায়িত্ব দিয়েছে, আমি সেই লাইনের। অথচ এলাকায় খুব যে বেশি যাতায়াত করতেন তা না। অথচ এই মানুষটি জানা যায় রাত্রে এগারোটার সময় হাজার হাজার মানুষ চরফ্যাশন, দুপুরের প্রচণ্ড রৌদ্রের মধ্যে চট্টগ্রামে উনি ছিলেন, ওই জানাজায় অনেক লোক হয়েছে, এটা খুব স্বাভাবিক ছিল। কিন্তু চরফ্যাশনে ওনার পদচারণা খুবই কম ছিল। আমরা যতবার ওনাকে চরফ্যাশনে টানবার চেষ্টা করেছি, সবসময় বলতেন যে আমি এই লাইনের লোক না, আল্লাহ আমাকে ভিন্ন লাইনের খেদমতের জন্য দিয়েছেন, সংগঠন সেটা বুঝে আমাকে ভিন্ন লাইনে দায়িত্ব দিয়েছে। আপনারা আমাকে সবসময় চরফ্যাশনের জন্য, ভোলার জন্য এভাবে না বলাই ভালো হবে। অথচ চরফ্যাশনে উনি খুবই জনপ্রিয় একজন মানুষ ছিলেন, প্রতিটা মানুষ সেদিন কেঁদেছে। আপনারা ওবায়দুর জন্য দোয়া করবেন, বিশেষ করে তার পরিবারের দুই ছেলে তিন মেয়ে। আল্লাহ ভালো জানেন কি অবস্থা। আমরা পারিবারিকভাবে সবসময় চিন্তা করছি। শেষ যখন গেলেন খলিল ভাই বলেছেন এই অবস্থার মধ্যে ছিল। তারপর আমরা আল্লাহর উপর ভরসা রেখি, ওই মানুষের যে দোয়া আছে তার সন্তানরা ভালো থাকবে ইনশাআল্লাহ।